এখন রঙ্গ।
আমার দয়াল বাবা কলা খাবা গাছ লাগাইয়ে খাও, দয়াল বাবা কলা
বুম বুম
খাবা গাছ লাগাইয়ে খাও, পরের গাছের
জিঙ্গালালা বুম বুম। কোন মুশকিল হয়ে যায় আসা।
বাবা রে।
বুম বুম। কি সমস্যা বাছা তো বলো বাছা।
বাবা, আমি দীর্ঘদিন ধরে এক মেয়েকে পছন্দ করি বাবা, সে মেয়ে আমার পাত্তা দেয় না বাবা। বাবা, তুমি এমন কিছু করো যে ওই মেয়েটা আমার পিছনে ঘুরঘুর ঘুরঘুর করে।
বৎস, এটা তো কোনো সমস্যাই না বৎস। আমার জলপরীর জলের কারিশমা দেখলে তুই যাকে ভালোবাসিস সেই মেয়ে তোর প্রেমে হাবুডুবু খাবে বৎস। এসো হে জলপরি, তোমার এই অধমকে তুমি তা তোমার আশীর্বাদ দিয়ে যাও। জলপরি দেখা দাও।
পরের গাছের
এই নে অধম, জলপরীর সেই আকর্ষণীয় আশীর্বাদ।
সুটিয়ে লাল
এই সেই মাস্টার, যেই মাস্টার তোর প্রেমিকার গায়ে একটু তিন ফোঁটা টুস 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 করে ছিটায় দিবি, দেখবি তোর প্রেমিকা তোকে ছাড়া আর কিছুই বুঝবে না। হ্যাঁ, বাপ মাও সবাইকে ভুলে গিয়ে তোর পাশার পিছে পিছে ঘুরঘুর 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 করবি বাছা। এখন যেতে পারো।
বাবা রক্ষা করলেন বাবা, বাবা রক্ষা করলেন। পানি বাবা জয় হোক, পানি বাবা জয় হোক। বাবা কি সমস্যা মামা, আমাকে বলা যায় কি? মামা, আমার কাছে একটা সমাধান আছে।
কি সমাধান মামা? কো আমারে মামা, কি সমস্যা কো আমারে, কি সমাধান কো আমারে?
চুলকানি নদীর তীরে এক বাবা পানির উপরে বসে আছে, ওই বাবার কাছে গেলে তোমার সমস্যার সমাধান হয়ে যাবে। 100 পাচ্ছেন মামা।
বাবা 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 আমাকে বাঁচা, বাবা বাবা আমাকে বাঁচা বাবা।
বলো বাদশা, তোমার কি সমস্যা?
বাবা আমার বিয়ে করা হলো বাবা, 2 বছর হয়ে গেছে বাবা, কিন্তু আমার বউ বাবা বিছানার পাতে পারে আমাকে শুইতে দেয় না বাবা। আমাকে একটু হেল্প করেন বাবা, তোমার এই কারিশমা দিয়ে বাবা আমাকে একটু বাঁচান বাবা।
No, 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 no.
বাছা, এ তো কোনো সমস্যাই নয় রে। এই পানি বাবার চুলকানি পরীর এক ফোঁটা পানির ছোঁয়া পেলেই তোর বউ তোকে এত ভালোবাসবে, এত আদর সোহাগ করবে যে তোকে খাট থেকে নামতেই দেবে না। শোন বাছা, তোকে আমি বলি, এখনই তুই বাড়ি যা, যায় তোর বউকে নিয়ে আয় এই চুলকানি নদীর তীরে। আমি চুলকানি পরীর একটু পানি তোর বউয়ের অঙ্গনে স্পর্শ করায় দে, তোর বউ দেখবি তোকে আর ছাড়বে না, খাট থেকে নামতেই দেবে না। যা বৎস যা।
ঠিক আছে বাবা, তাহলে আমার বউকে বাবা এখনই আসছে বাবা।
পরের গাছের পানে কেন মিট মিটাইয়া খাও বাবা রে, পরের গাছের পানে কেন মিট মিটাইয়া।
এ শালা সেই মাল তো। তার আজকে চুলকানি পরীর পানি দিয়ে আমি আর খেল জমাবো। বৎস তুই ওখানে থাক, আমি তোর বউয়ের ট্রিটমেন্ট করতেছি। বুম বুম। জল পরীর চুলকানি, জল পরীর জলের স্পর্শে এখন রঙ্গ।
বাবা আমার বউর সাথে এ কি করতেছে বাবা? বাবার গোষ্ঠী কিলাই বাবা।